এই পৃথিবীতে পরিবর্তনের জন্য পয়েন্ট জিরো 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 ওয়ান পার্সেন্ট লোক দরকার পৃথিবীটা পরিবর্তন করার জন্য আপনি যদি এই জুলাইয়ের বিপ্লবের কথা বলেন কতজন লোক বিপ্লব করেছে কতজন অ্যাসপায়ার টু ইন্সপায়ার বিফোর ইউ এক্সপায়ার মরে যাওয়ার আগে কিছু ইন্সপাইরেশন দেওয়া দরকার মানুষকে অ্যান্ড দিস ইজ আওয়ার অ্যাসপায়ারেশন আপনি ওয়ান পার্সেন্ট দাঁড়িয়ে যান না যে আমরা ওয়ান পার্সেন্ট ইউনাইটেড থাকবো তাহলে আমরা সমাজে দিনকে প্রতিষ্ঠা করব এটা আপনি যদি করেন তাহলে দেখেন না কেউ দাঁড়াতে পারবে না গোটা পৃথিবী দাঁড়াতে পারবেন আপনাদের বিরুদ্ধে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত বিসমিল্লা সালাতাম আল্লাহ রাসুলিল্লাহ আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মাওয়ালা মা আমি দুটো জিনিসকে খুবই ভালোবাসি একটি হচ্ছে কোরআন একটা হলো সিরা প্রচন্ড ভালোবাসি এবং আমি পড়াই ওই দুইটা সাবজেক্ট ইন্টারেস্টিংলি গত সাত আট বছর ইউনিভার্সিটি তো পড়াতাম শুধু সিরা পড়াতাম অন্যান্য সাবজেক্ট পড়াতাম আর এখন শুধু পড়াই হলো সিরা আর কোরআন এবং পড়িও দুটো এই কারণে আমি সিরাকে প্রচন্ড ভালোবাসি সিরার ব্যাপারে আমার একটা কথা আমাকে বেশি দাগ কেটেছে তোমাদের একটা হলো হাসান সাবেদ আদি আল্লাহ তালন বলেছেন মা ই মাদাহ্টু মোহাম্মেদ বি মাক আলাতি ওয়ালা কি মাদাহতু মা আমি যখন আমার কবিতা এটা মোহাম্মেদের নাম দিয়ে লিখি বা তার নামে লিখি তখন আমি তার প্রশংসা করছি না সরাল্লাফ আলিসলাম বরং আমি আমার কবিতা প্রশংসা করছি ভেরি রিসেন্টলি একজন ব্যক্তি তিনি সিরাতের উপর একটি বই লিখেছেন এন নিস সি এ খ্রিস্টিয়ান তিনি ইন দ্য প্রিফেস অফ দিস বুক তিনি বলেছেন আমি রাসূলুল্লাহ সাল্লাহ আলিসলামের নামে নতুন কোন বই লিখে আমি তার প্রতি কোন করোনা করছি না বরং আমি আমার প্রতি করোনা করছি কারণ এ পৃথিবীতে যারাই তার নামে কিছু লিখেছেন তারা প্রত্যেকে প্রসিদ্ধ এবং সম্মানিত হয়েছেন এবং আমি ওই প্রসিদ্ধি এবং সম্মান ভাগিদার হতে চাই রাসুল ইসলামের সিরা এর পড়ার ক্ষেত্রে একটা রং মেথোডোলজি আমাদের আছে সেটা হলো আমরা কেবল মাগাজি কেন্দ্রিক পড়ি অথবা রাসুল ইসলামের ম্যাকি জীবনকে আমরা একেবারেই ইগনোর করি অথবা তার নবতের পূর্ব জীবনকে আমরা একেবারে ইগনোর করি অথবা তার আগমনের পূর্বের যেই মাক্কার অথবা আরবের বা গোটা বিশ্বের যেই অবস্থা ছিল সেটাকে আমরা ইগনোর করি কিন্তু এগুলো খুবই অ্যাসেন্সিয়াল আপনি ইউল হ্যাভ টু স্টাডি দ্য সিরা ইন দ্য লাইট অফ দি কোরআন কোরআনের আলোকে সিরাকে করতে তাহলে সেরার যে মজাটা পাওয়া যাবে এটা অন্য সময় এই মজাটা পাওয়া যাবে না এই মেথডোলজিটা আমাদের মনে হয় চেক করা দরকার দুই নম্বর যে বিষয়টি বলছি তা হলো রাসুল ইসলামের তার নবগত প্রাপ্তির পূর্বের যে বয়স যে সময়টি এখানে যারা আছেন আমি এখন মনে করছি যে এই বিষয়টা আপনাদের বলা দরকার ইউ টু স্টাডি দ্যাট ভেরি সিরিয়াসলি ডিপলি এটা আপনাদেরকে পড়া দরকার যেমন ধরুন যে তিনি এত সুন্দর করে কথা বলতে পারতেন এই পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ সম্মানিত সফল মানুষরা কিন্তু সুন্দর করে কথা বলতে পারতেন যেমন আমাদের ডক্টর মিজান রহমান আজহারি হাফিজ অথবা অন্য সকলের নাম আমি বলছি না সো দ্যাট

এই জুলাই এর বিপ্লবের কথা বলেন কতজন লোক বিপ্লব করেছে কতজন আপনার ওয়ান পার্সেন্ট দাঁড়িয়ে যান না যে আমরা ওয়ান পার্সেন্ট ইউনাইটেড থাকবো তাহলে আমরা সমাজে দিনকে প্রতিষ্ঠা করবো এটা আপনি যদি করেন তাহলে দেখেন না কেউ দাঁড়াতে পারবেন গোটা পৃথিবী দাঁড়াতে পারবেন আপনাদের বিরুদ্ধে তিনি তো তা করেছেন এবং তিনি তার নিজে যেটাকে আমরা বলি মোরাল ক্যাপিটাল সোশ্যাল ক্যাপিটাল অথবা ইকোনমিক ক্যাপিটাল স্কিল ক্যাপিটাল এগুলো তার নিজের মধ্যে তিনি ডেভেলপ করেছেন ওয়াস্তানায়তুকালীন অফসি বলি তুসনা আলা আইনি যেন নিজকে ডেভেলপ করে যে ইয়াং জেনারেশন আপনার নিজেকে ডেভেলপ করেন আপনার রাসুলের সুবাসিত জীবনী যখন আপনার পড়বেন তখন নিজেকে ডেভেলপ করেন যেন লোকেরা আপনাদের কাছে আসে হিলফুল ফুজুরের কথা একবার চিন্তা করে দেখেন অথবা আমরা হারফুল ফিজারে তার অংশগ্রহণের কথা একবার চিন্তা করে দেখেন আচ্ছা কেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাহা তাকে প্রপোজ করলেন বিয়ে করার জন্য যখন আমাদের ইয়াং জেনারেশন অন্যান্য নারীদের কাছে তারা চিঠি পাঠায় আমি তোমাকে আই প্রোপোজ ইউ আই এম ইমেইলিং টু এমনি ফিমেল ইমেইল ফিমেলিং এর পিছনে আপনার ঘুরছেন অথচ খাজিজা রাজি আল্লাহ তাকে প্রপোজ করেছেন হোয়াট ওয়াজ হিজ কোয়ালিটি কেন খাজিজা রাজি আল্লাহ তার কাজিনকে বলেন যাও একটু মোহাম্মদকে বলো আমি তাকে বিয়ে করতে চাই সাল্লাহ আলিয়া সাল্লাম তার মধ্যে ক্যাপিটালটা কি দেখেন ২৫ বছর বয়সে তিনি ব্যবসা কিভাবে করতে তিনি জানেন মক্কা থেকে কোন পণ্যগুলো নিয়ে যেতে হবে সিরিয়াতে কোন পণ্যগুলো সিরিয়া থেকে এনে মক্কায় ব্যবসা করতে হবে এবং সেখানে সিরার গ্রন্থগুলোতে দেখেন যে তিনি সেখানে ডিবেট করে মানে বার্গেনিং করেছেন ইয়ে নিয়ে দামাদামি নিয়ে এবং সেখানে তিনি জিতে এসেছেন এবং এই কারণে মায়াসারা বলেছেন খাদিজা রাদি আল্লাহ তাল্লাহ তার পার্সোনাল সেক্রেটারি বলেছেন এতজারানা লি খাদিজা তার বাড়ি না সানাতান আমরা খাদিজার চল্লিশ বছর ব্যবসা করেছি কিন্তু এত ব্যবসা কোনোদিনই করি নাই এত ব্যবসা মানে তিন গুণ চার গুণ ব্যবসা ব্যবসা করেছেন তিনি আপনার কবে ব্যবসায়ী হবেন ক্যাপিটাল আপনাদের কাছে টাকা থাকবে না কেন আপনার কেন সমাজে সবচেয়ে টাকা পয়সার মালিক হবেন না বারোশো বছর গোটা পৃথিবী মুসলমানরা ইকোনমিক্যালি পলিটিক্যালি মিলিটারিলি তালা চালাইছে গোটা পৃথিবী শাসন করেছে অর্থনৈতিক ভাবে দেখেন ব্যবসা বাণিজ্য করেছে কারা মুসলমানরা এখন আমাদের ব্যবসায়ী কোনো পণ্য নাই আপনার আল্লাহ রাসুলের কাছ থেকে এটা শিখতে হবে শিখে তারপরে আপনাদেরকে সমাজে এঙ্গেজ না হলে আপনারা দেখেন ইউরোপিয়ানরা আমেরিকানরা তারা সমাজে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে চ্যারিটি তারা করে চ্যারিটি যে করবে তার কাছে এসে তার পায়ের কাছে সে লোকেরা ছুটে পড়বে রাসুল ইসলাম যখন খাদিজাকে বিয়ে করেন দিয়ে আল্লাহ তালা

তারা সিরার একটা কম্প্যালিশন করুক যেখানে যেমন আমাদের আব্দুল সাইফুল্লাহ ভাই বলেছেন এখানে অনেককে স্টাডি থাকবে যে এখান থেকে আমরা কী নিতে পারি কেবল পড়লেই তো চলবে না এখান থেকে আমাদের জীবনের রসদ নিশ্চয়ই সেখান থেকে গ্রহণ করা দরকার অতএব এটা নিশ্চয়ই আমাদের জন্য তখন অনেক কাজে লাগবে জজাকুমুল্লাহ খায়ের অনেক ধন্যবাদ আই এম ভেরি মাছ প্লিজড এবং অনেক আই এম ইনভাইটেড হিয়ার এখানে লেকচার প্ল্যাটফর্ম না তারপরেও